আপনারা শুনছেন talk theatre, powered by One Feather entertainment.
মানব সভ্যতার ইতিহাসে প্রেমের প্রথম আক্রমণ বড় সাংঘাতিক। বড় বড় রাজা মহারাজাও এতে ধরাশায়ী হয়েছেন। তবে সিদ্ধিনাথের প্রথম প্রেমটা একটু অন্যরকম। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই টক থিয়েটারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, powered by One Feather entertainment. আজ আপনারা শুনবেন রাজশেখর বসুর কলমে তিলোত্তমা। গল্প পাঠে আলাপন মুখোপাধ্যায় এবং গল্পের বিভিন্ন চরিত্রে আত্রেয়ী ব্যানার্জি এবং আলাপন মুখোপাধ্যায়। সিদ্ধিনাথের নাম আপনারা শুনে থাকবেন। বিদ্যার খ্যাতি আছে, সরকারি কলেজে পড়াতেন, কিন্তু মাথা খারাপ হয়ে যাওয়ার কারণে চাকরি ছেড়ে প্রায় 3 বৎসর নিষ্কর্মা হয়ে বাড়িতে বসেছিলেন। এখন একটু ভালো আছেন, শিবচন্দ্র কলেজে পড়াচ্ছেন। সম্প্রতি কুবুদ্ধি সম্বন্ধে থিসিস লিখে PhD degree পেয়েছেন। সিদ্ধিনাথের বাল্যবন্ধু উকিল গোপাল মুখুজ্জের বাড়িতে যথারীতি সান্ধ্য আড্ডা বসেছে। উপস্থিত আছেন গোপালবাবু স্বয়ং, তার পত্নী নমিতা, নমিতার ছোট বোন মানে সিদ্ধিনাথের ভূতপূর্ব ছাত্রী অসিতা, অসিতার স্বামী রমেশ ডাক্তার আর স্বয়ং সিদ্ধিনাথ। সিদ্ধিনাথের বাড়ি খুবই কাছে। তার স্ত্রী নবদুর্গা একটু সেকেলে। এই মেয়ে পুরুষের আড্ডায় তিনি খুব একটা আসেন না। আড্ডারম্ভে গোপালবাবু বললেন,
ওহে সিদ্ধিনাথ, তুমি ডক্টরেট পেয়েছ, তাতে আমরা বেশ খুশি হয়েছি। সম্মান তোমার বিদ্যার তুলনায় অবশ্য কিছুই নয়, তবে শোনাই ভালো, ডক্টর সিদ্ধিনাথ ভট্টাচার্য। হ্যাঁ, কি বলো? নমিতা তোমাকে আর অশ্রদ্ধা করতে পারবে না।
নমিতা বললেন,
ডক্টর একটা নিতান্তই বাজে উপাধি। অমন গন্ডা গন্ডা ডক্টর পথে ঘাটে গড়াগড়ি যাচ্ছে। আমি ওকে একটা ভালো উপাধি দিচ্ছি, বকবক্তা।
অসিতা বলল,
মানে কি দিদি? মানে খুবই সোজা, যে বকে সে বক্তা, আর যে বক বক করে সে বকবক্তা।
সিদ্ধিনাথ বললেন, thank you Namita দেবী, আপনার প্রদত্ত উপাধিটির মর্যাদা রাখতে আমি সদাই চেষ্টা করব।
তবে আর সময় নষ্ট করেন কেন? আপনার বকবক্তৃতা এখনই শুরু করুন না।
আচ্ছা বলুন, কোন বিষয় শুনতে চান? শঙ্করের অদ্বৈতবাদ, মার্ক্সের দান্তিক জড়বাদ, শরীরতত্ত্ব, সমাজতত্ত্ব নাকি পরলোকতত্ত্ব? গোপালবাবু বললেন,
ওইসব নিরস তত্ত্ব শুনতে চাই না হে। প্রেমের কথা যদি তোমার কিছু জানা থাকে তাহলে বলো।
হাড়ে হাড়ে জানা আছে। আরে আমি নিজেই একবার খুব বিশ্রী রকমের প্রেমে পড়েছিলাম, বুঝলেন?
আশপর্দা কম নয়, বাড়িতে পাহারাওয়ালি গিন্নি থাকতে প্রেমে পড়লেন কোন আক্কেলে? বলতে লজ্জা হয় না?
মানুষের যা স্বাভাবিক ধর্ম তা স্বীকার করতে লজ্জা হবে কেন বলুন তো? আর আমি তো আপনার মুখেই শুনেছি যে অসিতার বৌভাতের ভোজে আপনি নাকি গপ গপ করে 4 গন্ডা ভেটকি মাছের ফ্রাই খেয়ে ফেলেছিলেন। তার জন্য তো আমি আপনাকে রাজুসী বা মেছোপেতনি বলছি না, হ্যাঁ? গোপালবাবু বললেন,
আহ, ঝগড়া করো কেন? নমিতা, সিধুকে বলতে দাও। তোমার মন্তব্য শেষ করো সিদ্ধিনাথ।
সিদ্ধিনাথ বলতে লাগলেন, ব্যাপারটা ঘটেছিল আমার বিবাহের আগে। গিন্নি থাকতে প্রেম হওয়ার জোকি। তখন আমার বয়স ওই 22-23, পোস্ট গ্র্যাজুয়েটে পড়ি, বাবা মা দুজনেই বর্তমান। ও হে রমেশ ডাক্তার, তোমাদের শাস্ত্রে এই কথা বলে তো নাকি যে কোনো দেশে একটা নতুন ব্যাধি যদি আসে তবে প্রথমে প্রথমে তা মারাত্মক হয়, কিন্তু 100 কি 200 বছর পরে তার প্রকোপ অনেকটা কমে যায়। রমেশ বলল,
আগে হ্যাঁ, কোনো কোনো রোগের বেলায় হয় বটে।
হ্যাঁ, প্রেমও হলো সেই রকম ব্যাধি। এই প্রেমের হলো তিনটে দশা। প্রাইমারি স্টেজে প্রেম হলো 90% লালসা আর 10% ভালোবাসা, আর সেকেন্ডারি স্টেজে হাফ অ্যান্ড হাফ, আর টার্সিয়ারি স্টেজে সবটাই ভালোবাসা, ওই নামমাত্র লালসা আর কি। পুরাকালে পূর্ব রাগ অর্থাৎ প্রেমের প্রথম আক্রমণ খুব সাংঘাতিক হতো, বুঝলে? কাদম্বরীতে বানভট্ট লিখেছেন মহাশ্বেতার প্রেমে পড়ে নাকি পুণ্ডরীক হার্ট ফেল করে ফেলেছিল। হ্যাঁ,
আবার আরব্য উপন্যাসের অনেক নায়ক নায়িকা প্রেমে শয্যাশায়ী হতো। আরে অমন মোঘল রাজা ঔরঙ্গজেব, তিনিও প্রথম যৌবনে গোলকোন্ডার এক নবাব নন্দিনীকে দেখে মরণাপন্ন হয়েছিলেন। আজকাল এইরকম বড় একটা দেখা যায় না, কারণ মেয়ে পুরুষ খুব হিসেবি হয়েছে এখন। আর তাছাড়া দেদার প্রেমের গল্প পড়ে আর সিনেমা ছবি দেখে খানিকটা ইমিউনিটিও হয়েছে। কিন্তু দৈবক্রমে আমি যে প্রেমে পড়েছিলুম তা সেই সেকেলে ফেরুলেন টাইপের। তবে বেশি ভুগতে হয়নি বুঝলেন, 4-5 দিনের মধ্যেই সেরে উঠি।
তা কিসে সারল, পেনিসিলিন না খ্যাপা কুকুরের ইঞ্জেকশনে?
আরে ওই সব ওষুধের কাজ নয়, আমার গুরুর কৃপায় সেরেছিল বুঝলে।
আপনি তো পাষণ্ড লোক, আপনার আবার গুরুকে?
যিনি জ্ঞানদাতা, যিনি শিক্ষাদাতা, তিনিই গুরু। এই সম্প্রতি আমার দুটো গুরু জুটেছে, আমার ছাত্র পরাশর হুর আর ওই পাড়ার বখাটে ছেলে গুলচাঁদ। পরাশরের কাছে আমি কবিতা লেখা শিখছি, আর গুলচাঁদের কাছে শিখছি বাইসাইকেল চড়া।
স্যার, আপনি তো বলতেন যে কাব্যচর্চা আর গাঁজা খাওয়া দুই সমান, তবে শিখছেন কেন? কিছু লিখছেন নাকি?
রাম বলো রাম রাম রাম। লেখবার জন্য কি শিখছি নাকি? শুধু ওই কবিতা লেখার প্যাঁচটা জানতে চাই। আর বাইসাইকেল শিখছি ট্রামবাসের ভাড়া বাঁচানোর জন্য। দেখো অসিতা, কবিতা লেখা অতি সহজ কাজ, মাসখানেক প্র্যাকটিস করলে তুমিও পারবে, হয়তো তোমার দিদিও বছরখানেক চেষ্টা করলে তিনিও পারবেন। কেন যে লোকে কবিদের খাতির করে কে জানে।
বাজে কথা রাখুন তো, কার সঙ্গে প্রেম হয়েছিল সেটা বলুন না, অত চট করে সারলই বা কি করে? প্রতিবন্ধী আপনাকে ঠেঙিয়েছিল নাকি?
আরে ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, যথাক্রমে সবই জানতে পারবেন। প্রেমে পড়ার 4-5 ঘন্টার মধ্যে আমি বড় কাবু হয়ে পড়েছিলাম। আহারে রুচি নেই, মাথা টিপটিপ করে, বুক টিপটিপ করে, ঘুম মোটেই হয় না, আর লেখাপড়া গেল চুলোয়, আর 24 ঘন্টা শয্যাশায়ী। মা আমাকে দেখে বললেন,
হ্যাঁ রে সিধু, তোর কি হয়েছে? কপালটা যেন ছ্যাঁক ছ্যাঁক করছে। মা গো মা, এ তো জ্বরে গা পুড়ে যাচ্ছে।
বাবা ডাক্তার ডাকলেন। নাড়ি, জিভ, বুক, পেট সব দেখে ডাক্তার বললেন, আবার ডেঙ্গু মনে হচ্ছে, তবে ভয়ের কারণ নেই, নড়াচড়া কম রাখবে আর লিকুইড ডায়েট চলবে।
এক আউন্স কাস্টার অয়েল এক্ষুনি খাইয়ে দিন, আর 10 গ্রেন কুইনাইন নেবুর রস দিয়ে জলে গুলে এবেলা একবার ও বেলা একবার। এখন মুখটা তেতো রাখা দরকার। রামদাস কাব্য সংখ্যা বেদান্ত চুন্ডু তখন ইউনিভার্সিটিতে ছিলেন, এখন তিনি নাগপুরে আছেন। বয়স বেশি নয়, আমার থেকে ওই কয়েক বছরের বড়। সংস্কৃতজ্ঞ পণ্ডিতরা একটু রসিক হয়ে থাকেন, ছাত্রদের সঙ্গে ইয়ার্কি দিতেন, কিন্তু সকলে তাকে প্রাচ্য দর্শনের অধ্যাপক হিসেবে শ্রদ্ধার চোখেই দেখত। আমাকে কিন্তু তিনি বেশ স্নেহ করতেন, কারণ বিদ্যায়া রূপে আমি ছিলাম ক্লাসের মধ্যে শ্রেষ্ঠ।
জন্মস্তক বিদ্যের জাহাজ ছিলেন তা না হয় মানলুম, কিন্তু রূপ আবার কোথায় পেলেন? এই তো গুলিখোরের মতন চেহারা, গরুর মতন ড্যাবডেবে চোখ, শুয়োরকুচির মতো চুল।
সকলেই আপনার মতো অন্ধ নয়, সমজদার রূপদর্শী লোক ঢের আছে। তো দুদিন ক্লাসে আমাকে দেখতে না পেয়ে চণ্ডুমশাই জিজ্ঞাসা করলেন, সিদ্ধিনাথ কামাই করছে কেন? ক্লাসের ছাত্ররা বলল, স্যার তার ভারী অসুখ করেছে। আমার বাবার সঙ্গে তার বাবার ভালো বন্ধুত্ব ছিল, এই সূত্রে চণ্ডুমশাই মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতেন। অসুখ শুনে আমাকে তিনি দেখতে এলেন।
বক বক করে শুধু বাজে কথা বলছেন। প্রেমে পড়লেন, অথচ প্রেমপাত্রীটির কোনো খবর নেই। তার নাম কি, পরিচয় কি, দেখতে কেমন, সব বৃত্তান্ত খুলে বলুন। আপনার ওই রামদাস চণ্ডুর কথা শুনতে চাই না।
আরে ব্যস্ত হবেন না, কি জাতি কি নাম ধরে কোথায় বাড়ি সব শুনতে পাবেন। মেয়েটিকে দেখতে কেমন তা জানবার জন্য খুব ছটফট করছেন না? আচ্ছা এখনই বলে দিচ্ছি, তিনি অতি সুশ্রী, গৌরী তন্নি, আপনার মতো এরকম গবদা নয়, হিংসুটেও না। গোপাল কি দেখেছে আপনার প্রেমে মজেছে তা আমি এখনো বুঝতে পারি না।
বোঝাবার কোনো দরকার নেই, পরচর্চা না করে একটু নিজের কথা বলুন।
শুনুন, চণ্ডুমশাই যখন দেখতে এলেন তখন আমার ঘরে কেউ ছিল না। আমি চিৎপাত হয়ে বিছানায় শুয়ে আছি, কপালে ওডিকোলনের পটি, চোখে উদাস করুণ একটা দৃষ্টি, মুখ দিয়ে মাঝে মাঝে আ উ ই ও এ এইসব কাতর ধ্বনি বেরিয়ে যাচ্ছে। রামদাস প্রশ্ন করলেন,
কি হয়েছে সিদ্ধিনাথ? কি হয়েছে তোমার?
বললুম, কি জানি স্যার, শরীর অত্যন্ত খারাপ, বড় যন্ত্রণা, আমি মনে হয় আর বাঁচব না স্যার। চণ্ডুমশাই আমার নাড়ি দেখলেন, চোখ দেখলেন, বুক আর পিঠে হাত বুলোলেন, তারপর ঠোঁট কুঁচকে মাথা নেড়ে বললেন,
এ তো সব লক্ষণ মিলে যাচ্ছে।
কিসের লক্ষণ পণ্ডিত মশাই?
সাত্ত্বিক বিকারের অষ্টলক্ষণ প্রকট হয়েছে। সন্তম্ভদে রোমণ্ড সারভঙ্গ বেপ্প বৈবর্ণ অশ্রু মূর্ছা।
সাত্ত্বিক বিকার মানে কি স্যার?
মানে তুমি ঘোরতর প্রেমে পড়েছ বাছা, সুদস্তুর পঙ্কে আকণ্ঠ নিমজ্জিত হয়ে হাবুডুবু খাচ্ছ। কি ঠিক বলছি কি না?
আমি ঠাকবার চেষ্টা করলুম না, বললুম আগে ঠিক।
তা পাত্রীটিকে নাম ধাম বলে ফেলো দেখি। যদি অলঙ্ঘনীয় বাধা না থাকে তবে সম্বন্ধের চেষ্টা করব।
কোনো আশাই নেই স্যার। বৈবাহিক অবৈবাহিক কোনো সম্পর্ক হওয়ারই জো নেই। আমার নাগালে সে একদম বাইরে।
যদি নাগালের বাইরেই হয় এবং কোনো আশা না থাকে তবে বৃথা কেন তার জন্য চিন্তা করছো? মন থেকে একেবারে মুছে ফেলো।
চেষ্টা তো করছি, কিন্তু পারছি না যে।
আচ্ছা আচ্ছা, আমি তার ব্যবস্থা করছি। আগে তার পরিচয়টা দাও দেখি।
আমি সবিস্তারে পরিচয় দিলুম যে তাকে আমি সিনেমায় দেখেছি, তিলোত্তমা ছবিতে নায়িকার পার্টে।
আরে রাম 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 রাম, ছি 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 ছি, এত ভনিতার পর শেষে সিনেমার অ্যাক্ট্রেস। স্কুলের চ্যাংড়া ছেলেরাই তো সেরকম প্রেমে পড়ে। ডক্টর সিদ্ধিনাথ বকবক্তার নজর এত ছোট তা তো আগে মনে করিনি। উঁচু দরের কিছু আশা করেছিলুম, অন্তত একটা বন্দুকধারী অগ্নিদিদি কিংবা নাটোরের বনলতা সেন।
অসিতা বলল,
অমন আশা করাই তোমার অন্যায় দিদি। ওনার তো তখন অনেক কম বয়স, ডক্টর বা বকবক্তা কোনো খেতাবই তো তখন পাননি।
সিদ্ধিনাথ হাত নেড়ে বললেন, ছিছি করবার কোনো কারণ নেই। আমার মনোরথে আকাশের নক্ষত্র জোতা ছিল। তিলোত্তমা ছবিতে সে নায়িকা সাজত। হ্যাঁ, তার নামও ছিল তিলোত্তমা। তার বাপ আর ঠাকুরদা ছিল বাঙালি, ঠাকুমা বর্মী, মা অ্যাংলো ইন্ডিয়ান, দিদিমা ইংরেজি আর দাদামশাই ছিলেন পাঞ্জাবি। এই অ্যাভারেজ বাঙালি মেয়েরা মোটেই সুশ্রী নয়। জারুল কাঠের মতো গায়ের রং, ছোট ছোট চোখ, এখান থেকে ওখান পর্যন্ত হাঁ মুখটা এত বড় যেন ইঁদুর ধরা জাঁতি কল, মোটা ঠোঁট, থুতনি এতটুকু। যদি বিশ্বাস না হয় তো আরশিতে একবার মুখটা দেখবেন।
তা বাঙালি পুরুষদের চেহারা কেমন তা শুনবেন নাকি? চোয়ারে গড়ন আর আবলুস কাঠের মতো রং।
আরে থামুন থামুন, যা বলবার গোপালকে আড়ালে বলবেন, অন্যর কাছে প্রতিনিন্দা মহাপাপ। ও আচ্ছা, যা বলছিল, তিলোত্তমার দেহে চার জাতির রক্ত মিশেছিল, ওই জন্যেই সে অসাধারণ সুন্দরী ছিল। গোড়ালি পর্যন্ত চুল, আহা, চাঁপা ফুলের মতো গায়ের রং।
রং কি করে টের পেলেন স্যার? তখন তো টেকনিকালার হয়নি।
রংটা অনুমান করেছিল, লম্বা ছিপছিপে গড়ন, পক্ক বিদাধরষ্টি, চাকত হরিণী প্রেক্ষণা, বিনস্তনী নিবিড় নিতম্বা। কালিদাস যাকে বলেছেন যুবতী বিষয়ে বিধাতার আদ্যা সৃষ্টি।
থোড়াই বিধাতার সৃষ্টি। আপনি আদেকলা হাদা ছিলেন, তাই আসল রূপে টের ঠের পাননি। রং, সুরমা, পরচুল, তুলো আর খড় দিয়ে কি গড়া যায় তার কোনো আইডিয়াই আপনার নেই।
হ্যাঁ, রামদাস চণ্ডুও তাই বলেছিলেন বটে। আচ্ছা, তারপর শুনুন, তিলোত্তমার গলার আওয়াজ এত মিষ্টি যে তা বলবার নয়।
ও, উপমা খুঁজে পাচ্ছেন না? রূপলি কণ্ঠস্বর বলা চলবে?
ও হল ইংরেজির অন্ধ নকল, আর কণ্ঠস্বর সোনালি বা রূপলি হয় না। সোনার উপর আওয়াজও খুব একটা ভালো নয়, এর চেয়ে বরং স্টিলের তারের সঙ্গে তুলনা করা যেতে পারে, যেমন বীণার ঝঙ্কার কিংবা দামি ঘড়ির গঙের ডিংডং। হ্যাঁ, আচ্ছা, তারপর শুনুন, রামদাস চণ্ডু তিলোত্তমার বিবরণ শুনে প্রশ্ন করলেন।
তার সঙ্গে তোমার আলাপ হয়েছে?
বললুম, আলাপ কোত্থেকে হবে স্যার, সে তো থাকে বোম্বাইতে। তাকে কোনোদিন সরাসরি দেখিনি, শুধু ছবিতেই তার মূর্তি দেখেছি, ছবিতে তার কথা আর গানও শুনেছি। তারপর চণ্ডুমশাই সহাস্যে বললেন,
আচ্ছা, বেশ বেশ, হ্যাঁ, তা কায়া দেখনি, শুধু ছায়া দেখেছ। এখন শুধু শুয়ে শুয়ে ছায়াও দেখছো না, শুধু দেখছো মায়া। আর ভয় নেই, আমি তোমাকে উদ্ধার করব। সাংখ্য দর্শন বলে প্রকৃতি এক আর পুরুষ অনেক। পুরুষ আসলে শুদ্ধ বুদ্ধ নির্বিকার, কিন্তু তার সামনে যখন প্রকৃতি সেজে গুজে নৃত্য করে তখন পুরুষের বিকার হয়, সে ভবযন্ত্রণা ভোগ করে। প্রজ্ঞা লাভ করলেই পুরুষের নেশা ছুটে যায়, প্রকৃতি অন্তর্হিত হয়। তুমি একজন পুরুষ, তিলোত্তমারূপা প্রকৃতি তোমার সামনে নেচেছিল, এখনো তোমার মনের মধ্যে নাচছে।
তাই তোমার এই দুর্দশা। তা বৎস সিদ্ধিনাথ, প্রবুদ্ধ হও, তোমার পৌরষ দেখাও, প্রকৃতিকে ধমক দিয়ে বলো, দূর হ মায়াবিনী, ভাগো, গেট আউট। ক্ষুদ্র হৃদয় দৌর্বল্য ঝেড়ে ফেলে দিয়ে মোহমুক্ত হয়ে কৈবল্য লাভ করো বৎস।
আমি বললুম,
ওইসব তত্ত্বকথায় কিছু হবে না স্যার।
বেশ বেশ, সাংখ্যে যদি কাজ না হয় তবে অদ্বৈতবাদ শোনো। এ জগতে হরেক রকম যা দেখছ তা কোনো কিছুরই অস্তিত্ব নাই, সবই মায়া। একমাত্র ব্রহ্মই আছেন। তিনি পুরুষ নন, তিনি স্ত্রী নন, তিনি হলেন ক্লীবলিঙ্গ, এবং তুমিই সেই ব্রহ্ম।
বলেন কি স্যার, আপনি ব্রহ্ম নন?
হ্যাঁ, আমিও ব্রহ্ম। তিলোত্তমা, তোমার সহপাঠীরা, তোমার ভাইস চ্যান্সেলর, প্রত্যেকেই ব্রহ্ম। সবাই এক, শুধু মায়ার জন্য আলাদা আলাদা বোধ হয়।
হ্যাঁ, আপনি বলতে চান ওই তিলোত্তমা আর আমাদের বাড়ির কুজিবুড়ি ঝি দুজনেই এক?
তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। সুন্দর বা কুৎসিত, সাধু বা অসাধু, সবই তুল্যমূল্য। একই পরমাত্মা সর্বভূতে বিরাজমান। বোকালোকে মনে করে এক সের তুলোর চাইতে এক সের লোহা ঢের বেশি ভারী, কিন্তু প্রকৃতপক্ষে দুয়েরই ওজন সমান।
আমি মানি না স্যার। আপনি নিচের উঠোনে গিয়ে একবার দাঁড়ান, আমি দোতলা থেকে আপনার মাথার ওপর এক সের তুলো ফেলব, তারপরে এক সের লোহা ফেলব। তারপরেও যদি আপনি বেঁচে থাকেন তারপর আপনার কথা মানব।
আমার এই কথা শুনে অট্টহাসি করলেন চণ্ডুমশাই। তারপর বললেন,
ওহে সিদ্ধিনাথ, গুরুমারা বিদ্যে এখনো তোমার হয়নি। একটু সায়েন্স পড়ো। তুমি গুরুত্ব আর আপেক্ষিক গুরুত্ব, ভার আর সংঘাত সব গুলিয়ে ফেলেছ।
আমি বললাম,
যাই বলুন স্যার, আপনার এই অদ্বৈতবাদে কোনো কাজ হবে না। তিলোত্তমা হচ্ছে অলোক সামান্য নারী, তার সঙ্গে কারোরই তুলনা চলে না। তার চেহারা, অভিনয় আর গান আমার ওপর জাদু করেছে স্যার।
চণ্ডুমশাই বললেন,
তবে কাণ্ডজ্ঞান প্রয়োগ করো, যাকে বলে কমন সেন্স। পক্ষীরাজ ঘোড়া, আকাশ কুসুম, শিংওয়ালা খরগোশ, এসবে বিশ্বাস করো?
আজ্ঞে না, সেসব তো কল্পনা, কিন্তু তিলোত্তমা যে বাস্তব।
একেবারেই ভুল। কবি খুব হাতে রেখেই বলেছেন, অর্ধেক কল্পনা তুমি অর্ধেক মানবী। তোমার তিলোত্তমা অর্ধেক নয়, 15 আনা কল্পনা। তুমি তার কতটুকু জানো হে ছোকরা?
তার মূর্তিটা জোড়াতালি দিয়ে তৈরি, তার ভাষাও নিজের নয়, নাট্যকারের। আর তার গাওয়া গানও নিজের নয়, অন্য মেয়েরা আড়াল থেকে গেয়েছে। একটা কৃত্রিম মানবীর চিত্তার্পিত ছায়াতে তুমি ভুলেছ ভায়া। তার মেজাজও তুমি জানো না, হয়তো খেকি কুন্দুলি, হয়তো নেশা করে, হয়তো দেমাকে মটমট করছে, হয়তোবা কালচারও বিশেষ কিছু নেই।
একটু ভেবে আমি বললুম,
আচ্ছা পণ্ডিত মশাই, আপনার কথা শুনে এখন আমার মনে পড়ছে যে তিলোত্তমা সরোবরকে বলে সরোবর, জিহ্বাকে বলে জিহ্বা, আর প্রেমকে ফেমে বলেছিল।
তবেই বোঝো তুমি আবার ভীষণ খুঁতখুঁতে। যদি তোমাদের মিলন হয়, তার সঙ্গে তুমি যদি ঘর করো, তবে দুদিনেই তার গ্ল্যামার লোপ পাবে। আচ্ছা শোনো, সেকালে কলকাতায় একজন অতি শৌখিন বনেদি বড় লোক ছিলেন। তিনি রোজ সন্ধ্যায় তার রূপসী রক্ষিতার বাড়িতে যেতেন, দুপুর রাতে বাড়িতে ফিরতেন। কোনো কারণে 2-3 দিন তিনি যেতে পারেননি। বিরহ যন্ত্রণা সইতে না পেরে তৃতীয় দিন ভোরবেলায় তিনি গিয়ে হাজির হলেন। ওমা, তারপরে দেখলেন তার প্রেয়সী গামছা পরে ঘটি হাতে নিয়ে কোথায় চলেছেন বনের মধ্যে দিয়ে। তাই দেখে তিনি আকাশ থেকে পড়ে বললেন,
এ কি, তুমি তুমি কোথায় যাচ্ছ?
নমিতা বললেন,
আপনি অতি অসভ্য, আপনার মুখে কিছুই বাঁধে না।
আরে বাবা, এ তো আমি বলিনি, গুরু মুখে যা শুনেছি তাই আবৃত্তি করছি। প্রেয়সীর সেই অদৃষ্টপূর্ব প্রাকৃত রূপ দেখে ভদ্রলোকের মোহ কেটে গেল। তিনি বৈরাগ্য অবলম্বন করে বৃন্দাবনবাসী হলেন।
আপনার নিজের কি হলো তাই বলুন।
তারপর চণ্ডুমশাই যা বললেন তা শুনুন।
ওহে সিদ্ধিনাথ, তোমাকে আসল তিলোত্তমার ইতিহাসটা বলছি শোনো। তখনকার দিনে সুন্দ উপসুন্দ দুই ভাই ছিল হরিহর আত্মা। তাদের উপদ্রবে ব্যতিব্যস্ত হয়ে দেবতারা ব্রহ্মার শরণ নিলেন। ব্রহ্মা বললেন, ভয় নেই, আমি দুদিনেই এদের সাবার করে দিচ্ছি। তারপর তিনি ব্রাহ্মীমায়ায় এক সিনথেটিক ললনা সৃষ্টি করলেন। জগতের যাবতীয় সুন্দর বস্তুর তিল তিল উপাদানের সংযোগে তাকে তৈরি করলেন বলে তার নাম দিলেন তিলোত্তমা। বাবা, তার ট্রায়াল দেখবার জন্য দেবতারা ব্রহ্মার সবাই সমবেত হলেন।
তারপর ব্রহ্মার চারিদিকে ঘুরে ঘুরে তিলোত্তমা নাচতে লাগল। পিতামহ প্রবীণ লোক, চক্ষু লজ্জা আছে, ঘাড় ফিরিয়ে দেখতে পারলেন না, অথচ দেখবার লোভ ষোলো আনা। অগত্যা তার ঘাড়ের চারিদিক দিয়ে চারটে মুন্ডু বের হল। ইন্দ্রের সর্বাঙ্গে সহস্র লোচন ফুটে উঠল। তাই দিয়ে তিনি চোঁচো করে তিলোত্তমার রূপ সুধা পান করতে লাগলেন। অনেকক্ষণ নাচ দেখে ব্রহ্মা বললেন, বাহ, খাসা হয়েছে, খাসা হয়েছে। এখন তুমি সুন্দর উপসুন্দর কাছে গিয়ে তাদের সামনে নৃত্য করো। তিলোত্তমা তাই করল। তাকে দখল করবার জন্য দুই ভাই কাড়াকাড়ি মারামারি করে দুজনে দুটোতেই মরল। হ্যাঁ, দেবতারা নিরাপদ হলেন। ইন্দ্র বললেন, তিলোত্তমা, তুমি আমার সঙ্গে অমরাবতীতে চলো, শচীকে বরখাস্ত করে তোমাকে ইন্দ্রাণী করব। তখন তাকে আরো অনেকে সেবাদাসী রূপে নিয়ে যাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ল। এই নিয়ে মহাগণ্ডগোল বাঁধল। তখন ব্রহ্মা বেগতিক দেখে বললেন, তিলোত্তমা, স্ফট স্ফট স্ফটয় স্ফটয়। ওমা, তিলোত্তমা দরাম করে ফেটে গেল অ্যাটম বোমের মতো। তার সমস্ত সত্তা বিশ্লিষ্ট হল। যে উপাদান যেখান থেকে এসেছিল সেখানে ফিরে গেল। কান্তি বিদ্যুলতায়, কেশরাশি মেঘমালায়, মুখচ্ছবি পূর্ণচন্দ্রে, দৃষ্টি মৃগলোচনে, ওষ্ঠরাগ পক্কবিম্বে, দন্তরুচি কুদ্দকলিকায়, কণ্ঠস্বর বেণুবীণায়, বাহু মৃণালদণ্ডে, পয়োধর বিল্ব ফলে, নিতম্ব করি কুম্ভে, উরু কদলিকাণ্ডে। পড়ে রইল শুধু একটু রেডিও অ্যাক্টিভ ধোঁয়া।
তিলোত্তমার মন কোথায় ফিরে গেল তা তো বললেন না স্যার।
তার মন, বুদ্ধি, চিত্ত, অহংকার কিছুই ছিল না, আত্মাও ছিল না। তিলোত্তমা ছিল একটা রোবট। পুরাণ কথা শেষ করে চণ্ডুমশাই আমাকে প্রশ্ন করলেন,
ওহে বৎস সিদ্ধিনাথ, এখন কিঞ্চিত সুস্থ বোধ করছো তো? মোহ অবগত হয়েছে?
আমি লাফ দিয়ে উঠে বসলাম। তারপর বললুম,
আমি একদম সেরে গেছি স্যার। আমার মানসে তিলোত্তমাও বোম ব্লাস্ট হয়ে বিলীন হয়ে গেছে স্যার।
এই শুনে চণ্ডুমশাই অবাক হয়ে বললেন,
এখনো বলা যায় না, কিছু ধোঁয়া থাকতে পারে। দেখো সিদ্ধিনাথ, তোমার চটপট একটা বিবাহ হওয়া দরকার। তোমার বাপ মায়েরও সেই রকম ইচ্ছা আছে।
আমার একটা ছোট শালী আছে, তার নাম নবদুর্গা। দেখতে নেহাত মন্দ নয়। কাল বিকেলে আমাদের বাড়িতে এসে তাকে একবার দেখে যেও।
আমি উত্তর দিলুম।
হ্যাঁ, দেখবার কিছু নেই স্যার। ছায়া দেখে একবার ভুলেছি, কায়া দেখে আর ভুলতে চাই না। ওই নবদুর্গা না বনদুর্গা কি নাম বললেন না, ওকেই আমি বিয়ে করব। আপনি যখন বলছেন তখন আর কথা কি।
চণ্ডুমশাই বললেন,
ঠিক বলেছ সিদ্ধিনাথ, 10 মিনিটে দেখে তুমি আর কি বুঝবে বলো? আমি তো 10 বছরেও নবদুর্গার দিদি জয় দুর্গার ইয়ত্তা করতে পারিনি। বিবাহ হয়ে যাক, তারপর ধীরে সুস্থে যতদিন খুশি দেখো, কেমন?
তারপর চণ্ডুমশাই বাবাকে বললেন। বাবা মা রাজি হলেন। 2 মাসের মধ্যেই নবদুর্গার সঙ্গে আমার বিয়ে হয়ে গেল।
গোপালবাবু বললেন,
সিদ্ধিনাথের ইতিহাস তো শেষ হলো, এখন নমিতা তোমার মন্তব্য বলতে পারো।
আপনার গিন্নিকে এই কেচ্ছা শুনিয়েছিলেন?
শুনিয়েছি, আরো অনেক রকম জীবন স্মৃতি তাকে বলেছি, কিন্তু আমার ওপর তার কোনো আস্থা নেই। তিনি আমার কোনো কথায় বিশ্বাস করেন না।
জীবন স্মৃতি না ছাই, বক বক করে আবোল তাবোল বানিয়ে বলছেন। আগা গোড়া শুধু মিথ্যে আর মিথ্যে, শুধু নবদুর্গাই সত্যি।
আমাদের গল্প ফুরোলো, নোটে গাছটি মুড়ল। তাহলে আজ আসি, আবার আসব পরের বুধবার ঠিক রাত 9:30টায় নতুন একটি গল্প নিয়ে টক থিয়েটারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, powered by One Feather Entertainment.